আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে ইসকনের প্রধান চিন্ময় মহাপ্রভুকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে। তারই প্রতিবাদে রবিবার বিকেলে হাওড়া গড়পা থেকে রামরাজাতলা রাম মন্দির পর্যন্ত প্রতিবাদ মিছিল করল শ্রীরাম সেনা। এই সনাতনী ঐক্যযাত্রা থেকে চিন্ময় মহাপ্রভুর মুক্তির দাবি জানানো হয়েছে। সংগঠনের অন্যতম সদস্য শ্যামল মণ্ডল বলেন, অবিলম্বে হিন্দুদের উপর বাংলাদেশে এই অত্যাচার বন্ধ করতে হবে ইউনূস সরকারকে। পাশাপাশি ইসকনের প্রধান চিন্ময় মহাপ্রভুকে মুক্তি দিতে হবে। তিনি আরও বলেন, তাদের সংগঠন এই ইস্যুতে আন্দোলন করছে।
বাংলাদেশে যে ইসকনের যিনি প্রধান চিন্ময় মহাপ্রভু, তাকে অবৈধভাবে যে গ্রেপ্তারি করা হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে, তার মুক্তির দাবিতে আমরা এই আন্দোলন আজকে বার করেছি।
কারা করলো এই মিছিল?
এই এইটা হিন্দু সনাতনী ঐক্যমঞ্চ।
কোথা থেকে কোথায়?
এটা গড়পা থেকে রামরাজাতলা শঙ্করমঠ পর্যন্ত।
আজও কি বা- বাংলাদেশ?
হ্যাঁ, আজও এই নিয়ে সারা বাংলায় এই এই আন্দোলন চলছে, হিন্দু সনাতনীদের এই আন্দোলনটি চলছে।
এই মিছিল আর কোথায় কোথায় হচ্ছে আপনাদের?
আমাদের এখন এই এলাকায়, আমাদের সাঁতরাগাছিতে এই গড়পা থেকে এটাই প্রথম মিছিল আমাদের, আজকেই প্রথম প্রথম মিছিল।
আপনাদের দাবি কি?
এই চিন্ময় মহাপ্রভুকে নিঃশর্তে জামিন এবং হিন্দু সনাতনীদের ওপর যে অত্যাচার ইউনিট সরকারের, সেটা বন্ধ করার জন্য আমাদের এই আন্দোলন।
হুম আপনার নাম?
আমার নাম শ্যামল মণ্ডল।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।